দেখুন আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে। ম্যাও, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, নিচে নামো, দুধ দাও। দুটো বাচ্চা হয়েছে জানেন, একটা ওর কালারই হয়েছে আর একটা এরকমই সাদা ছাই ছাই। বাচ্চা দুটো চলে এসেছিল, দিয়ে আমি আজকে ওকে একটুখানি দুধ আর বিস্কুট নরম করে ভিজিয়ে দিয়েছিলাম, খাচ্ছিল। মায়ের মনে ক্ষুধা লেগেছে, দুধটা গরম হতে দিয়েছি, হোক ঠান্ডা করে তারপর দেবো। আর একটা বাচ্চা যে কোন দিকে গেল দেখতে পাচ্ছি না আবার। গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি আপনারা আজকে দেখছেন। আজকে হয়ে গেল আপনার সপ্তাহের প্রথম দিন সোমবার। কালকে রবিবার ছিল, আমি ব্লগ দিইনি, আর কালকে রবিবার আমি কিন্তু ক্লাসেও যাইনি। মা বললো তোদের ওষুধ গাতে আসতে হবে না, রাতের বেলায় রিটার্ন আসি তো আমি, ওই ধরুন আটটা বেজে যায়। তো যাই হোক, আজকে কালকে রবিবারে আমাদের ক্লাসে যায়নি, মিঠিও কালকে যায়নি। আর আজকে মিঠিদের পরীক্ষাটা যেহেতু পোস্টপন্ড হয়ে গেছে, সেটা পরীক্ষাটা আবার দিয়েছে আঠেরো তারিখে, আঠেরোই অক্টোবর। কিন্তু আজকে মিঠিকে স্কুল যাওয়া মানে প্রিন্সিপালের একদম কড়া নির্দেশ, প্রত্যেকে যেন আজকে স্কুল অ্যাটেন্ড থাকে, তার জন্য মিঠি চলে গেছে সকাল সকাল স্কুল। আর এখন ঘড়িতে টাইম হয়ে গেল বারোটা সাঁইত্রিশ, আর আমি এখন দুপুরের লাঞ্চটা তৈরি করতে চলে এসেছি রান্নাঘরে। চলুন তবে সেই আমাদের কুকারে ভাত, ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ডালটা একটু বসাবো, আর যা করবো সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ব্লগে অবশ্যই সঙ্গে থাকবে। আর দেখতে বেজে গেছে, দেড়টা হয়ে গেছে, আর কি কি করলাম এখনো ভাতটা গ্যাস খুলেনি, উবুর করতে পারিনি। তো চলো দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে কেকের অর্ডারের কাজ ছিল মোটেই দুটো, তার জন্য ঝটপট হয়ে গেছে। আমি অনেকটা তাড়াতাড়ি আজকে ফ্রি হয়ে গেছি। আর সেদ্ধ ভাত করতে এমনিও বেশি সময় লাগে না, তাই যেটুকু করার ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাতটা আগে খুলে যাক, তারপর তোমাদের সঙ্গে আজকের রেসিপিটা, মানে আজকের রেসিপি না, আজকের কি কি করলাম সেদ্ধ আর কি, সেটাও শেয়ার করবো। অবশ্যই ব্লগের সঙ্গে থেকো। আর দেখতে আজকে ব্লগ। সো এদিকে দেখো বন্ধুরা, ভাত এখনো শক্ত শক্ত হয়ে আছে, আর একটু ফোটাবো ঢাকাটা দিয়ে। চলো দেখায় কি কি করলাম। আচ্ছা এদিকে দেখায় দেখো, আজকে ঢেঁড়স সেদ্ধ করেছি, এদিকে এক বাটি পোস্ত বেটে নিয়েছি, শুধু পোস্তই খাওয়া হচ্ছে।
আর এখানে দেখতেই পাচ্ছ গাজর দিয়েছি, ঝিঙা দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, মানে সব দিয়ে মুগের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর আজকে পোস্তটাতে না আমি সাংঘাতিক তিন চারটে লঙ্কা দিয়েছি, মুখ একদম মানে চোপসা চোপসা হয়ে গেছে সেদ্ধগুলো খেয়ে খেয়ে। দিয়ে আমি দিয়ে দিয়েছি অনেকগুলো লঙ্কায়। আর যেহেতু মা বেটি দুজনেই, শাশুড়ি মাও খায়, মিঠি খায়, তো এই দেখো সবুজ মুগ ভিজিয়ে দিয়েছি। আর মিঠির জন্য এই যে চিকি আর একটি পড়ে আছে, ও আজকে স্কুল গেছে বললাম, স্কুল থেকে আসবে ধরো ওই তিনটে সাড়ে তিনটে। তো ব্যাস এদিকে সকাল সকাল আমার চান হয়ে গেছে, আর চুলটা শুকিয়ে দিয়ে দেখো হাতে করে বেঁধে ফেলেছি। তো এইদিকে শাশুড়ি মা আর কি মানে ডালের সঙ্গে ভাজা খায়। তো আমার কাছে অলিভ অয়েল আছে, আমার যেহেতু লিভারটা ঠিক নেই, মানে লিভারের প্রবলেম আছে, আমার একটু তেল মশলা খেলেই ব্যথা করে, যার জন্য আর কি আমি অলিভ অয়েলটা ইউজ করি। তো বললাম ভেজে দিতাম, বললো খাবো না, তো আমি আর কিছু বলিনি। কালকে আমাদের ঘাট কামান আছে, তো কালকে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না। ঘাট কামান করে এসে তবে রান্না বসাবো। তো যাই হোক, ব্লগে অবশ্যই সঙ্গে থেকো। আজকে যাটুকু সবজি ছিল হয়ে গেল, ওই পেঁপে টেপে সেদ্ধ করে, পেঁপেও দিয়েছি ডালটার মধ্যে, যা ছিল সব সেদ্ধ করে দিয়েছি। ডাল মুগের ডালটাতে সবজি দিয়ে সেদ্ধ করে দিয়েছি, ঠিক আছে। আর পোস্ত বেটে দিলে কী হবে, এটা দিয়ে সবার কার খাওয়া হয়ে যাবে। আলু সেদ্ধ করবো না, আলুটা এমনি মিঠি খেতে চায় না, আলু খেলে ফ্যাট হবে। তো যাই হোক, আবার যাবো সন্ধেবেলায় বাজার, আবার তখন তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে থাকবো। আর মিঠির তো আসতে এখন অনেক দেরি, এখন টাইম হয়ে গেল কটা, দুটো কুড়ি, দুটো কুড়ি বাজে। আর মিঠির দুটো দশে ছুটি হয়ে গেছে, বিয়াতে করতে একটু সময় লাগে। ব্যাস মিঠি আসতে করতে ওই তোমার বেজে যাবে তিনটে। চলো ব্লগটা আবার কন্টিনিউ করবো। এখন তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই, দেখো ঘড়িতে দেখো দুটো কুড়ি বাজে। আর আমার ঠাকুরের জায়গায় পুজো হয়নি, তাই ঠাকুরের জায়গাগুলো আমি ঝাড়িনি, বাকি সব ঝেড়ে দিয়েছি। আর আমার কাজ হয়ে যাওয়ার পরে একবার করে রান্না করছি। আর এই যে দেখো আমি ঠাকুরের নাম লিখি খাতায় বসে বসে, তো ওই যে ওইগুলো লিখছিলাম, তো এই লেখাই চলছিল আমার। একবার করে গিয়ে সেদ্ধ ভাত করতে আর কতক্ষণ লাগে সময়। তো আজকে অর্ডারের কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে অর্ডার বেশি ছিল না। তো এই যে দেখো লিখছিলাম, আমি প্রতিদিনই লিখি, এ করে আমার লিখে লিখে একটা খাতা শেষ হয়ে গিয়েছে। এই দেখো মাসকাবারি লিস্ট করে দিয়েছি, এখন যেহেতু ওষুধটা চলছে তাই মাসকাবারিটা নিয়ে আসি নাই। আজকে তেরো তারিখ হয়ে গেল, আজকে তেরো তারিখ হয়ে যাওয়ার পরও কিন্তু আমি এখন মাসকাবারি মাল আনিনি, এই কারণে যে এখন ওষুধটা চলছে বলে। কেন কোটো বাটাগুলো আবার আমি ধোবো, তো আমি ওই জন্যেই ওষুধ আমার কালকে আমাদের ঘাটে ওঠাটা কমপ্লিট হয়ে যাক, তারপর মাসকাবারি মালটা আনবো, দিয়ে এনে সব কোটে কোটে করবো। তো চলো ব্লগটা অবশ্যই কন্টিনিউ থেকো, আমি অবশ্যই ব্লগে তোমাদের কন্টিনিউ করবো। আর প্লিজ ভিডিওটা স্কিপ করো না, যদি ভালো থাকে একটু সাপোর্ট করো, শেয়ার করো। সঙ্গে থেকো।
দেখো কালকের এই কাঁচাগুলো এখনো গুছানো হয়নি, এগুলো গুছাবো। আবার কাল তো আমাদের ঘাট আছে বললাম, তো কালকে ঘাট আছে, কাল আবার এক গাদা কাছাকাছি। এই একটা পার্সেল এসছে, এক্ষুনি এক্ষুনি দিয়ে গেল।
ধীরে ধীরে খোলো,
এটার দাম নিল দুশো পঁচাশি টাকা। সামনে দেওয়ালি, তোমরা কে কি কি গিফট মানে কি কি গিফট কিনছো আর কি অবশ্যই জানিও। এরা উল্টো দিকে প্যাক করেছে, যাই হোক আমি বার করে দিচ্ছি। কত প্যাকেট আছে না তো, কাছের না জিনিসটা।
একদম যাতে সেফ থাকে। अच्छे से खोलने के लायक ही नहीं, सब फोड़ देना है।
রে ভুতিয়া,
भूतिया क्या है?
এ দেখো
खोलो खोलो
কর্পূরদানি, কর্পূরদানি।
খোলো না
কিন্তু এখন তো আমরা কর্পূর জ্বালতে পারবো না, কেননা আমার ঠাকুর ঘরে কর্পূর রাখা আছে।
তো, পরে পরে জ্বালবো।
হুম, স্বস্তিক সুইচ। এটা না এবারে খুব ডিপ দিয়েছে, আমার আগের বারটা এতটা ডিপ ছিল না।
হুম, তার মানে এতে কপুর অনেকগুলো দিতে পারো।
দিয়ে আমি ভিখারি হয়ে যাবো তাড়াতাড়ি। এমনিতে দু আড়াইশো টাকা করে কর্পূর কিনে নিয়ে আসি।
মা ভিখারি।
যাই হোক, এটা মিঠির বাবা অর্ডার করেছিল,
মিঠির বাবা ভালো জিনিস অর্ডার করে।
স্বস্তিক কোম্পানিটা নিয়েছে, স্বস্তিকটা। এটা এটা দেখো, টু ইন ওয়ান আছে।
টু ইন ওয়ান, টু তো হয়নি, স্ক্যাম।
না না, টু ইন ওয়ান মানে আলো জ্বলবে, নাইট বাল্বের কাজও করবে, আর কর্পূরদানিও আর কি।
ও
তো সুইচটি দিয়ে দিলে কর্পূরটি জ্বলবে, আর যদি সুইচটি না দাও তাহলে শুধু নাইট ল্যাম্পের কাজ করে দেবে, সেটাই বলছি। তো মিঠির বাবা আসুক, ওই অর্ডার করেছে, আমি এখন তো পেমেন্ট করে মালটা নিয়ে নিলাম, বাকি ও নিয়ে এসছে, ওই দেখবে।
নাইস।
এমনি ভালোই আছে।
তো কমসে কম লাইট তো জ্বালিয়ে দেখো।
ভিতরটা মনে হচ্ছে না কর্পূর যেন পুড়িয়েছে, পুড়িয়েছে মনে হচ্ছে।
আমারও অনেকটা মনে হচ্ছে ইউজ করা মনে হচ্ছে। ঠিকই আছে, তাও অতটাও ইয়ে নেই।
চলো গুজিয়ে দিই।
বুঝে দিলাম। এই নাইট বাল্বে কাজ করছে, কর্পূর দিলেই এখন জ্বলতো, বাট এখন তো আমি ঠাকুর ঘর ঢুকবো না, কত সুন্দর লাইটটা দিচ্ছে। এটাই বললাম টু ইন ওয়ান কাজ করবে। কি করছিস তুই? না, এটা আলোটা জ্বলবে তখন যখন আমি এখানে, এটা কর্পূরের জন্য অ্যাক্টিভ হয়ে গেল,
अब देखो, ये देखो डिटेलिंग।
এটা কর্পূরের জন্য আর কি অ্যাক্টিভ হয়ে গেল। এই যে লাল লাইটটা জ্বলছে দেখো,
हर,
কেমন হয়েছে অবশ্যই জানিও।
हर चीज में इनको लाइट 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 चाहिए।